Friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, সকালবেলায় আমি একটা ভিডিও কিন্তু দিয়েছিলাম। তো এই মুহূর্তে যারা 2022 যে রিক্রুটমেন্ট, তো সেখানে তোমরা যারা পার্টিসিপেট করেছো, তো তোমাদের এই মুহূর্তে উদ্বিগ্নতার একটা প্রধান যে কারণ সেটা হলো এই যে 3069 সেই ভ্যাকেন্সিটা কোথা থেকে কাটবে, 11765 নাকি ফিউচার ভ্যাকেন্সি। তো আমরা দেখেছিলাম যে পর্ষদের উকিল কিন্তু পরিষ্কার ভাষায় বলেছিলেন যে তারা ফিউচার ভ্যাকেন্সি থেকে এই ভ্যাকেন্সিটা দেবে। তো যাই হোক, তো মুখের কথাই তো বিশ্বাস করেনি, মানে কখনোই বিশ্বাস করে না কোর্ট। তো হিমা কোহলি ম্যাডাম পর্ষদকে যেটা জানান যে অবশ্যই একটা এফিডেভিট আকারে, তো সেখানে সব তাদের যে তথ্যাবলী সেইগুলো দিতে গতকাল কিন্তু অর্ডার কপি দিয়েছে, সেখানেও বিষয়গুলো উল্লেখ আছে। তো আজ সকালেও আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু উল্লেখ করেছিলাম, তো পর্ষদ 11765 থেকে কিন্তু ভ্যাকেন্সি কাটবে না, তো সেটা কিন্তু ভবিষ্যৎ বা ফিউচার ভ্যাকেন্সি থেকে অবশ্যই কাটবে। তো এই যে বিষয়টা রয়েছে, এবার অনেকে একটা বিরোধিতা জায়গা চলে আসবে, পরবর্তীকালে যে নিয়োগ হবে তো তারা হয়তো বিরোধিতা করতে চাইবে। তো দেখো, এটা একটা কোর্টের বিষয়। কোর্ট যেখানে বলছে বা কোর্টকে কিন্তু পর্ষদ বলছে যে আমরা ফিউচার ভ্যাকেন্সি থেকে দেবো, তাহলে কিন্তু কারোর কিছু করার থাকবে না। তো দেখো, সকালবেলায় ভিডিওতে বলেছিলাম, তো এখন কিন্তু সেটা সত্যি হওয়ার দিকে এগোচ্ছে, যেটুকু খবর রয়েছে। তো পর্ষদ কিন্তু ফিউচার ভ্যাকেন্সি থেকেই এই যে 20-22 যে ব্যাচ, তাদের শূন্যপদের ব্যবস্থা করছে। তো এটা অবশ্যই 11765 যে প্যানেল, অর্থাৎ 2022 রিক্রুটমেন্টে যারা পার্টিসিপেট করেছে, তো তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা খবর। তো যাই হোক, এটা খবরটা পেলাম, তো অবশ্যই শেয়ার করলাম। তো এর পরবর্তীতে অবশ্যই আরও যেসব খবরগুলো পাবো অবশ্যই দেবো। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।